কাউকে বেশি ভালো মন্দ বোঝাতে যেতে নেই, কারণ এতে আমি নিজেই তার কাছে খারাপ হয়ে যাব। বরং তাকে নিজের মতো করে ছেড়ে দিতে হয়। তাহলে চলার পথে সে যখন ঠকবে বা হোঁচট খাবে, তখন সে নিজেই বুঝতে পারবে তার জীবনে আমার গুরুত্ব কতটা প্রয়োজন ছিল। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, কিছু আম ঘরে কালকে নিয়ে আসছিল, সেই আমগুলো এখন সকালবেলা খাওয়া হবে। দুধ আছে ঘরে, দুধ দিয়ে মুড়ি দিয়ে আম খাওয়া হবে। আর তোমার আজকেও প্রচুর গরম, সকালবেলাটা রান্না করব না, দুপুরবেলা রান্না করব। আর কি রান্না হবে আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো এখন আম দিয়ে মুড়ি দিয়ে ওদের খেতে দিই, খাওয়ার পর তোমাদের সঙ্গে আবার আসছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে তখন বললাম, এই যে আম দিয়ে মুড়ি দিয়ে সবাইকে খেতে দিলাম। এখন সকালের খাওয়া হয়ে গেল। আজকে গরম, তাই সকালবেলাটা রান্না বন্ধ দিলাম, দুপুরবেলা রান্না করব। এই যে দেখো পুঁই শাক, আজকে বাজার থেকে পুঁই শাক নিয়ে আসছে। তো আমরা একটু শাক পাতাটা বেশি খাই, বেশি পছন্দ করি। পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করব। আর এই যে এইখানে দেখো চাল কুমড়ো, চাল কুমড়ো ঘন্ট করব। আর হচ্ছে পনির আছে, তো তোমাদেরকে পনিরটা দেখাবো। পনির ওই ঘরে ফ্রিজে আছে, পনিরটা বের করতে হবে, সেই জন্য এখন এখানে নিয়ে আসি নাই। তো আজকে ওই ঘরে প্রচুর গরম, ভিডিওটা এখানেই করছি। তো রান্নাটাও মনে হয় এখানেই করব। এই ঘরটা একটু মানে গরম কম লাগে, তাই এই ঘরে আজকে নিরামিষ রান্না, এই জন্য পনির করব। এই ঘরটা নিরামিষ, সেই জন্য আমি এই ঘরে বেশি একটা রান্না করি না। তো এইটা মাছের ঘর ওইটা, এই জন্য আমাকে সবসময় তোমরা ওই ঘরেই দেখতে পাও। তো চলো একটু পরে তোমাদের সামনে আমি এইসব কাটাকাটি করব। তো চলো দেখি কত দূর কি দেখাতে পারি। পুঁই শাকগুলোর মধ্যে মাটি আছে, ভালো করে ধুতে হবে। এই যে কাটা হয়ে গেল। আর এই যে পনির কেটে জলে ভিজিয়ে রাখলাম। আর চাল কুমড়াটা পরে কাটবো, কারণ ওইটা আমাদের মেয়েরা কাটে না, তো ওর বাবা দুই টুকরা করে দিবে, তারপর আমি কাটবো। তো চলো এগুলো এখন ধুয়ে নেব। রান্নাঘরে প্রচুর গরম, তো এখন রান্না বসাবো, এই জন্য ভাবলাম একটু গাছের নিচে এসে দাঁড়াই। তো আমাদের একটা শিউলি ফুল গাছ আছে, দেখো সারা বছরই ফুল ফোটে। এই যে দেখো ফুল ফুটেছে, এই যে একটা দুটো করে এই যে পড়ে, তো সেন্ট আছে ভালো। শিউলি ফুল তো তোমার শরৎকালে ফোটে, আর এটা সারা বছরই ফোটে। আমি সারাদিনই মানে প্রত্যেক দিন একটা দুটো করে নিয়ে পুজো দিই। যাই হোক, মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না।
তো যেটা বললাম, মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না, এই কারণেই বললাম যে আমার যদি কিছু খারাপ হয় তাহলে দেখবে মানুষে খুব খুশি হয়, আর যদি কিছু ভালো শোনে তাহলে মুখে কথাই বলবে না, মনে হবে কিচ্ছু শোনে নাই, এই রকম ব্যাপারটা। তো এই জায়গাটায় এসে দাঁড়াইছি, মানে ঘরে ফ্যানের থেকে এই জায়গাটা ঠান্ডা বেশি, এই যে গাছের হাওয়া লাগতেছে, এইখানে খুব ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।